بالله ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. وما يخدعون إلا أنفسهم وما يشعرون. صدقت يا ربنا. وقال تعالى في شان। আলোচনার আগে একটু অনুরোধ করব, এই আশেপাশে যেহেতু দাঁড়িয়ে যখন আমি প্রোগ্রামে সংগঠনের প্রোগ্রামের আলোচনা হয় দাঁড়িয়ে, তখন আশেপাশে কথা বললে অসুবিধা হয় না, কিন্তু আমি সবার কাছে অনুরোধ করছি, জরুরি ফোন আসলে একটু সংক্ষিপ্তভাবে আস্তে করে কথা বলবেন, আর ডানে বামে কেউ একটু আওয়াজ করবেন না। এই পঁচিশটা মিনিটের আলোচনা কিন্তু শুধু এখানে থাকবে না, অনলাইনেও ছড়াই যাবে। সুতরাং এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী নলতা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড এই প্রোগ্রাম মেহমানদের সহ এটা অনলাইনে চলে যাবে। সুতরাং আমরা একটু পরিবেশ তৈরি করি কোরআনের স্বার্থে, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। প্রিয় হাজিরিন, আমি যদিও এখান থেকে সূরাতুল বাকারা থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তবে যারা কোরআনের সাথে সামান্য সম্পর্ক রাখেন তারা মাত্রই বুঝতে পেরেছেন যে আমি কোন দিকে ঘা দেওয়ার চেষ্টা করতেছি। মূলত নির্ধারিত কোনো সূরার আলোচনা আজকে হচ্ছে না। এখানে আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, এই আয়াতে কারিমা থেকে টানা তেরোটা আয়াত আল্লাহ পাক একটি বিশেষ গোষ্ঠী সম্পর্কে, বিশেষ দল সম্পর্কে, বিশেষ চিন্তা চেতনা সম্পন্ন সুবিধাবাদ জিন্দাবাদ মানুষদের সম্পর্কে আল্লাহ এখানে আলোচনা করেছেন। তো আমরা সেই ব্যাপারে কথা বলবো। এক কথায় কোরআন শরীফে মানুষদেরকে কেন্দ্রীয় আলোচ্য বিষয় ভাগ করলে তিনটা ভাগ পাওয়া যায়। এক নম্বর হলো ইমানদার, দুই নম্বর হলো কাফের, আর তিন নম্বরটা যেন কারা?
হ্যাঁ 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 মুনাফিক এদিকেও না ওদিকেও না, সুযোগ বুঝে এখানে সুযোগ বুঝে ওপাশে।
এদিকেও না ওদিকেও না, সুযোগ বুঝে এখানে, সুযোগ বুঝে ওপাশে।
এই চিন্তা নিয়ে যারা ঘোরে তারা হলো আজকে মুনাফিকদের কয়েকটা শুধুমাত্র লক্ষণ আমি এখানে আপনাদের সামনে তুলে ধরব।
এই চিন্তা নিয়ে যারা করে তারা আজকে কয়েকটা শুধুমাত্র লক্ষণ আমি এখানে আপনাদের সামনে তুলে ধরবো।
হাদিসে যদিও আছে, যখন মুনাফিক কথা বলে তখন সে ওয়াদা খেলাপ করে, তারপরে ঝগড়াঝাটি করলে অশ্লীল ভাষা ব্যবহার করে, বিভিন্ন রকম কথা বললে মিথ্যা বলে।
হাদিসে যদিও আছে, কথা বলে তখন সে খেলাপ করে, ভাষা ব্যবহার করে, বিভিন্ন রকম কথা বললে মিথ্যা বলে।
হাদিসে কয়েকটা লক্ষণ আসছে, কিন্তু কোরআন শরীফে যে লক্ষণগুলো আসছে এই লক্ষণগুলো যদি আলোচনা হতো বা আমরা যদি হৃদয়ঙ্গম করতাম, তাহলে ডান পাশে আর বাম পাশে দুইও পাশে সম্পর্ক রেখে এদিকেও আসি ওদিকেও আসি, নাম আমার গুয়ে মাসি, এই গুয়ে মাসি মার্কা মুসলমান আমরা হতাম না।
হাদিসে কয়েকটা লক্ষণ আসছে, কিন্তু কোরআন শরীফে যে লক্ষণগুলো আসছে এই লক্ষণগুলো যদি আলোচনা হতো বা আমরা যদি করতাম, তাহলে ডান পাশে আর বাম পাশে দুই পাশে সম্পর্ক রেখে এদিকেও আসি ওদিকেও আসি, আসি, এই মুসলমান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক মুনাফিকদের ব্যাপারে আলোচনা করার দরকার এই কারণে, কারণ বাংলাদেশে বিগত ষোলো বছরে কোরআনের হক কথা বলবার জন্য থেকে
মুনাফিকদের ব্যাপারে আলোচনা করার দরকার এই কারণে, কারণ বাংলাদেশে বিগত ষোলো বছরে কোরআনের হক কথা বলবার জন্য মসজিদের মেম্বার ইমামের কাফেরদের কারণে যায় নাই, হিন্দুর কারণে মসজিদের ইমামের চাকরি যায় নাই, মাদ্রাসার মুহতামিমের চাকরি খ্রিস্টানের কারণে যায় নাই, বরং টুপি দাড়িওয়ালা আমাদের লেবাসের মুনাফিক মার্কা মুসলমানদের কারণে ইমাম আর আলেমদের চাকরি চলে গিয়েছে।
কারণে যায় নাই, হিন্দুর কারণে চাকরি যায় নাই, মাদ্রাসার খ্রিস্টানের কারণে যায় নাই, বরং মুসলমানদের কারণে
সুতরাং ইমানদার এবং কাফেরদের মাঝখানে যারা থাকে মুনাফিকদের ব্যাপারে সংক্ষিপ্ত কথা হবে।
সুতরাং ইমানদার এবং কাফেরদের মাঝখানে যারা থাকে মুনাফিকদের ব্যাপারে সংক্ষিপ্ত কথা হবে।
মুনাফিক, নাফিক শব্দটি শব্দমূল থেকে মুনাফিক এর উৎপত্তি।
মুনাফিক, নাফিক শব্দটি শব্দমূল থেকে মুনাফিক এর উৎপত্তি।
আমি সংক্ষিপ্তভাবে যদি বোঝাতে চাই, নাফকাতুল ইয়ারবু অথবা নাফিকুল ইয়ারবু, আরবি ভাষাবিদরা বলেছেন মুনাফিকের প্র্যাকটিক্যাল উদাহরণ হলো এমন ইন্দুর অথবা ইঁদুর যাকে পাহাড়িয়া অঞ্চলে অসংখ্য গর্ত তৈরি করে রাখতে দেখা যায়।
আমি সংক্ষিপ্তভাবে যদি বোঝাতে চাই, নাফকাতুল ইয়ারবু অথবা নাফিকুল ইয়ারবু, আরবি ভাষাবিদরা বলেছেন মুনাফিকের প্র্যাকটিক্যাল উদাহরণ হলো এমন ইন্দুর অথবা ইঁদুর যাকে পাহাড়িয়া অঞ্চলে অসংখ্য গর্ত তৈরি করে রাখতে দেখা যায়।
অসংখ্য গর্ত কি করতে দেখা যায়?
অসংখ্য গর্ত কি করতে দেখা যায়?
তৈরি করে রাখতে দেখা যায়।
তৈরি করে রাখতে দেখা যায়।
আপনি চিন্তা ভাবনা করতেছেন এর তো অনেকগুলা দোষ আছে, এমনিতেই ওকে আর কেউ এলাও করবে না, গ্রহণ করবে না।
আপনি চিন্তা ভাবনা করতেছেন এর তো অনেকগুলা দোষ আছে, এমনিতেই ওকে আর কেউ এলাও করবে না, গ্রহণ করবে না।
এই চিন্তা ভাবনা করে আপনি যখন দেখতেছেন যে না, শেষ পর্যন্ত ইন্দুর আমার ফসলের গোড়া কাটতেছে, আমার সর্বনাশ করতেছে, আপনি এক গর্তে গরম পানি ঢালতেছেন, আরেক গর্ত দিয়ে সে পালাই চলে গেল।
এই চিন্তা ভাবনা করে আপনি যখন দেখতেছেন যে না, শেষ পর্যন্ত ইঁদুর আমার ফসলের গোড়া কাটতেছে, আমার সর্বনাশ করতেছে, আপনি এক গর্তে গরম পানি ঢালতেছেন, আরেক গর্ত দিয়ে সে পালায় চলে গেল।
মুনাফিকের অবস্থা ঠিক এরকম।
মুনাফিকের অবস্থা ঠিক এরকম।
ওরা যখন চতুর্দিকে ওদের আশ্রয় হারিয়ে ফেলে, ওরা যখন জাতি হিসেবে, দল হিসেবে, ওরা যখন অর্গানাইজেশন হিসেবে বুঝতে পারে বাংলাদেশের তাওহীদি জনতা আর চাঁদাবাজ, চোর, ডাকাত, ধর্ষকদের গ্রহণ করবে না, এরা ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ভারতের মাথার উপরে সওয়ার হয়।
ওরা যখন চতুর্দিকে ওদের আশ্রয় হারিয়ে ফেলে, ওরা যখন দল হিসেবে, ওরা হিসেবে বুঝতে পারে বাংলাদেশের তাওহীদ জনতা আর চাঁদাবাজ, চোর, ডাকাত, ধর্ষকদের গ্রহণ করবে না, হিসেবে
তাদের ব্যাপারে আজকের কথা।
তাদের ব্যাপারে আজকের কথা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে মুনাফিকদের ব্যাপারে একটা দুইটা আয়াত আলোচনা করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে মুনাফিকদের ব্যাপারে একটা দুইটা আয়াত আলোচনা করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে মুনাফিকদের ব্যাপারে অসংখ্য আয়াত নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে মুনাফিকদের ব্যাপারে অসংখ্য আয়াত নাযিল করেছেন।
আমার ছোট্ট গবেষণায় পবিত্র কোরআন যতটুকু আমি পড়েছি, কোরআন শরীফের ভিতরে মুনাফিকদের ব্যাপারে পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ পাক পরিষ্কার বক্তব্য দিয়েছেন মিনিমাম পঞ্চাশটা আয়াতের উপরে।
আমার ছোট্ট গবেষণায় পবিত্র কোরআন যতটুকু আমি পড়েছি, কোরআন শরীফের ভিতরে মুনাফিকদের ব্যাপারে পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ পাক পরিষ্কার বক্তব্য দিয়েছেন মিনিমাম পঞ্চাশটা আয়াতের উপরে।
আল্লাহু আকবার। পঞ্চাশটা আয়াতের ভিতর থেকে আমি কতগুলো বৈশিষ্ট্য মুনাফিকদের ব্যাপারে এক জায়গায় করেছি, তার ভিতরে এক নাম্বার বৈশিষ্ট্য হলো মুনাফিক যারা হয় ইমানদার এবং কাফেরদের মাঝখানে যারা থাকে, এই মুনাফিকদের প্রথম বৈশিষ্ট্য হলো এরা জোর করে মুসলমান দাবি করে।
পঞ্চাশটা আয়াতের ভিতর থেকে
আরো জোরে বলেন, এরা নিজেদেরকে জোর করে ইমানদার দাবি করে। কারণ হলো আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুলের সামনে বসত, নবীজির ইমামতিতে নামাজ আদায় করত, মসজিদে নববীর ভিতরে যাতায়াত করত, মাঝে মধ্যে রসুলের পক্ষে বক্তব্য দিত, অথচ সেই লোকের ভিতরে মুনাফিক ছিল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার ভাইরা সম্মানিত হাজরিন, মুনাফিকদের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আমার বান্দারা শোনো, মুনাফিক যারা হবে এই কোরআনের আয়াত অনুযায়ী তাদের এক নম্বর এদের বৈশিষ্ট্য হলো এরা জোর করে ইমানদার দাবি করে। জোর করে কি দাবি করে? বাংলাদেশে মুসলমান আছে নব্বই পার্সেন্ট মুসলমান, সতেরো কোটির উপরে মুসলমান, সবাই কি ইমানদার? আরো জোরে বলেন, সবাই কি কোরআনের সমাজনীতি রাজনীতি পুরা কোরআনকে কোড অফ লাইফ হিসেবে মানতে চায়? মানতে চায় না, বরং পরিষ্কার ভাবে বলে কোরআন দিয়া শরিয়া দিয়া আইন চলবে এই দেশে, এই দেশ মৌলবাদ হতে দেব না। কোরআনের শরিয়া আইনকে যারা মৌলবাদী বলে ওরাই হলো প্রকৃত মুনাফিক। এইবার এদের সামনে যখন মুনাফিকের ব্যাপারে কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, এরা বলে হ্যাঁ আমরা তো ইমানদার, আমরা ওই বড় ঘরের পাশে নিম গাছ লাগায় থুইছি, গোষ্ঠী শুদ্ধা সব জান্নাতে যাবো। আছে না? আছে না? আর জোরে বলেন কথা ঠিক কিনা? এরা জোর করে ইমানদার দাবি করে। এবার আল্লাহ পাক তাদের ব্যাপারে লক্ষণটা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রথম নম্বর পারা, দ্বিতীয় নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুল বাকারা, আয়াত নম্বর আট। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী শোনো, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবী শোনো, তোমার সামনে, তোমার সাহাবীদের সামনে মানুষের ভিতর থেকে একটা দল যারা আছে তোমাদের সামনে দাবি করে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি। কার প্রতি ঈমান আনছি? আল্লাহর প্রতি ঈমান আনছি। ওয়াবিল ইয়াউমিল আখিরি, আর আখিরাত দিবসের প্রতি ঈমান আনছি। মানে ওই রোজার সময় আমাদের পোলাফানে যেমন বলে, হুজুর আমি আগাগোড়া রোজা, আগাগোড়া রোজা মানে হুজুর ওই প্রথমটা থাকছিলাম আর শেষেরটা থাকছিলাম, তা আমি তো আগাগোড়া রোজা।
আছে না এরকম পাগল?
আছে না এরকম পাগল?
তো এই পাগলেরাও বলে মাঝখানে কোরআন শরীফ বাদ, সংসদ ভবন বাদ, তারপরে আইন আইন তৈরি হয় যেখানে সেটা বাদ, সেক্রেটারিয়েট বাদ, সেক্রেটারিয়েট বাদ, স্কুল কলেজ বাদ, রাজনৈতিক মঞ্চ বাদ, টেবিল বাদ, সব জায়গায় কূটনৈতিক মিশন, দেশ আন্তর্জাতিক সকল ক্ষেত্রে আল্লাহর কোরআনকে বাদ দিয়া ওরা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, আর আখেরাতে যে পানিশমেন্ট হবে ওটার উপরও ঈমান আনছি, আমরা আগাগোড়া ঈমান আনছি ওই পোলাপানের মতো।
এই পাগলেরাও বলে মাঝখানে সংসদ ভবন বাদ, তারপরে আইন তৈরি হয় যেখানে সেটা বাদ, সেক্রেটারিয়েট বাদ, স্কুল কলেজ বাদ, রাজনৈতিক মঞ্চ বাদ, সব জায়গায় দেশ আন্তর্জাতিক সকল ক্ষেত্রে আল্লাহর বাদ দিয়া ওরা বলে আমরা আল্লাহর ঈমান আনছি, আখিরাতে যে পানিশমেন্ট হবে ঈমান আনছি, আমরা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, ওরা আগাগোড়া ঈমান আনছে।
ওরা আগাগোড়া ঈমান আনছে।
আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ও নবী, ওরা জোর করে ইমানদার হতে চায়, ওদের কাজ দেখলে, ওদের চিন্তা দেখলে, ওদের বক্তব্যে পরিষ্কার ওরা ইমানদার না, ইমানদারের বেশ ধরেছে।
আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ও নবী, ওরা জোর করে ইমানদার হতে চায়, ওদের কাজ দেখলে, ওদের চিন্তা দেখলে, ওদের বক্তব্যে পরিষ্কার, ওরা ইমানদার না, ইমানদারের বেশ ধরেছে।
ওদের কাজগুলো দেখলেই তো জনগণ বলবে বেটা মুসলমান না, তাই তোমাদের পাশে এসে ওরা ইমানদার দাবি করে।
ওদের কাজগুলো দেখলেই তো জনগণ বলবে এটা মুসলমান না, তাই তোমাদের পাশে এসে ওরা ইমানদার দাবি করে।
ওয়ামা হুম বিমুমিনিন, আমি আল্লাহ বলছি এরা ইমানদার নয়।
ওয়ামা হুম বিমুমিনিন, আল্লাহ বলছি এরা ইমানদার নয়।
আরো জোরে বলেন। এবার মাঝখানে অন্য একটা আয়াত একটুখানি টেনে নিয়ে আসি।
এবার মাঝখানে একটা আয়াত একটুখানি টেনে নিয়ে আসি।
কোথায়? বাংলাদেশে অনেক বড় বড় দল পার্টির নেতারা আছে যে ইসলাম দিয়ে রাজনীতি করা আমরা পছন্দ করি না, শরিয়া আইন, মৌলবাদী আইন এ দেশে হবে না।
বাংলাদেশে অনেক বড় বড় দল পার্টির নেতারা আছে যে ইসলাম দিয়ে রাজনীতি করা আমরা পছন্দ করি না, শরিয়া আইন, মৌলবাদী আইন এদেশে হবে।
বলে কি বলে না? আরো জোরে বলেন, বলে কি বলে না? আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে সূরা আলে ইমরান একশো ষাট নাম্বার আয়াতে ওদের বক্তব্য কি?
সূরা আলে ইমরান একশো ষাট নম্বর আয়াতে ওদের বক্তব্য কি?
মুনাফিক দেখেন আরো সুন্দর করে চেনা যাবে।
মুনাফিক দেখেন
ওরা বলে আমরা কোরআনের দল পার্টি রাজনীতিতে বিশ্বাস করি না, অথচ আল্লাহ পাক কোরআন শরীফে বলে দিচ্ছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র।
রাজনীতিতে বিশ্বাস করি না, অথচ আল্লাহ পাক কোরআন শরীফে বলে দিচ্ছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়ালতাকুম মিনকুম, তোমাদের ভিতরে, তোমাদের ভিতরে আমি আল্লাহ বলছি একটা দল অবশ্যই থাকতে হবে।
ওয়ালতাকুম মিনকুম, তোমাদের ভিতরে, উম্মাতুন, তোমাদের ভিতরে আমি আল্লাহ বলছি একটা দল অবশ্যই থাকতে হবে। কে বলছেন?
কে বলছেন?
কয়টা দল? একটা দল তোমাদের ভিতরে, একটা জামাত, একটা দল তোমাদের ভিতরে থাকতে হবে যারা মানুষকে ইলাল খায়র, ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণ রাষ্ট্র, কল্যাণমূলক সমাজ, কল্যাণমূলক শান্তিমূলক সমাজ প্রতিষ্ঠা করার জন্য যারা মানুষকে ডাকতে থাকবে।
একটা দল তোমাদের ভিতরে, একটা জামাত, একটা দল তোমাদের ভিতরে থাকতে হবে যারা মানুষকে কল্যাণ রাষ্ট্র, কল্যাণমূলক সমাজ, কল্যাণমূলক শান্তিমূলক সমাজ প্রতিষ্ঠা করার জন্য যারা মানুষকে ডাকতে থাকবে।
তাহলে আল্লাহ পাক বলছেন এরকম একটা দল থাকতে হবে।
তাহলে আল্লাহ পাক বলছেন এরকম একটা দল থাকতে হবে।
কার কথা? কার কথা? তাহলে আমাদের ভিতরে একটা দল কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায়, কল্যাণমূলক সমাজ প্রতিষ্ঠায় থাকতে হবে, এই ঘোষণা কার?
রাষ্ট্র প্রতিষ্ঠা, কল্যাণমূলক সমাজ প্রতিষ্ঠা থাকতে হবে, ঘোষণা।
সেই দলটা কি টেম্পু স্ট্যান্ডে চান্দাবাজি করা দল?
সেই দলটা
আরো জোরে বলেন। সেই দলটা কি রাতের বেলায় পাথর দিয়ে সোহাগকে হত্যা করে চান্দাবাজি করা দল? সেই দলের দুইটা বৈশিষ্ট্য আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন।
সেই দলের দুইটা বৈশিষ্ট্য আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন।
বলবো কথা? আল্লাহ পাক ওই একই আয়াতে বলছেন ওয়ায়ামুরুনা বিল মারুফ, বৈশিষ্ট্য হবে ওরা সৎ কাজের দিকে মানুষকে ডাকবে।
বৈশিষ্ট্য হবে ওরা সৎ কাজের দিকে মানুষকে ডাকবে।
কি কাজের দিকে? না চুরি করার দিকে?
চুরি করার দিকে না, ছয় সন্তানের জননীকে একসাথে ধর্ষণ করার দিকে, বরং তারা ভালো কাজের দিকে মানুষকে ডাকবে।
না ছয় সন্তানের জননীকে একসাথে ধর্ষণ করার দিকে? বরং তারা ভালো কাজের দিকে মানুষকে ডাকবে। আর হাউনা আনিল মুনকার, তাদের দুই নাম্বার বৈশিষ্ট্য হবে তারা অন্যায় যেখানে দেখবে সেখানে প্রতিহত করবে। অন্যায় পরিস্থিতি অনুযায়ী সরাসরি হয় বাধা দিবে, না হলে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে, অথবা সেটা না পারলেও, বক্তব্য দিয়ে না পারলেও অন্তত মনে মনে পরিকল্পনা করবে, সুযোগ যখন পাবো এই অন্যায় বিষ বৃক্ষ উপড়ে ফেলবো। এটাই হলো আল্লাহ পাকের কোরআন বর্ণিত মোমেনদের কাজ, রসুলের হাদিস বর্ণিত ইমানের তিনটা স্তর। আমরা বিগত পনেরো বছর ষোলো বছর প্রথম স্তরে যেতে পারি নাই, সরাসরি বাধা দিতে পারি নাই। অন্যায় দেখে মানুষকে খুন করা হয়েছে, বিশ্বজিৎ নামক হিন্দু সন্তানকে মুসলমান শিবির ট্যাগ দিয়ে জবাই করা হয়েছে। আমাদের হাত দিয়ে প্রতিহত করার সুযোগ ছিল না, তাই আমরা বক্তব্য দিয়েছি। যখন আমাদের বক্তব্যের উপরে বাধা তৈরি করা হয়েছে, আমাদের মসজিদের মেম্বারের চাকরি চলে গিয়েছে, মাদ্রাসার চাকরি চলে গিয়েছে, আমাদের মাহফিলগুলোতে হান্ড্রেড ফোরটি ফোর দেওয়া হয়েছে, তখন আমরা পরিকল্পনা করেছি, আমার যুব সমাজ পরিকল্পনা করেছে, সময় যখনই পাবো তখনই বিষ বৃক্ষ উপড়ে ফেলবো। গোপনে চিন্তা পরিকল্পনা করেছে, একসাথে গোটা বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট পিপল সবাই মিলে একসাথে আন্দোলন করার পরে আজকে তাদের স্বার্থে ঘা পড়তেছে, ওই মুনাফিকেরা বলতেছে আমরা নাকি গুপ্ত রাজনীতি করি। সুতরাং গুপ্ত রাজনীতি তারাই করেন যারা গোপনে রাতের আধারে মুসলেকা দিয়ে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। আমরা মুসলেকা দিয়ে পালিয়ে যাই নাই, বরং ফাঁসির কাস্টে আমার শহীদ নিজামী ঝুলেছেন, আমার আলী হাসান মুজাহিদ ঝুলেছেন, আমার আল্লামা সাঈদী কিলিং শিকার, হত্যার শিকার হয়েছেন, চিকিৎসার নামে তাকে হত্যা করা হয়েছে। আমার আল্লামা সাঈদীকে ছাত্র শিবিরের পক্ষ থেকে মেসেজ দেওয়া হয়েছিল, হুজুর একটাবার আপনি বলে দেন আপনি চার দেওয়ালের বাইরে যেতে চান, লক্ষ লক্ষ যুবক বাংলার জমিনে তৈরি হয়ে আছে, আপনার জন্য জীবন দিয়ে কাশিমপুর কারাগার ভেঙ্গে আপনাকে প্রকাশ্যে বের করে নিয়ে যাব। আমার কোরআনের পাখি বলেছিলেন, আমি গোটা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলমানদের দোয়া পাচ্ছি, আল্লাহ পাক যদি আমার শাহাদাত কবুল করেন তাহলে আল্লাহ পাক বীরের বেশে জনগণের ভালোবাসাই আমাকে নেবেন। আমি এভাবে জেল ভেঙ্গে আইনের তোয়াক্কা না করে কাপুরুষের মতো বেরোতে চাই না, প্রয়োজন যদি হয় জেলের ভিতরেই মরব, শহীদ হব। তোমরা এই চরমপন্থা অবলম্বন করবে না। সম্মানিত হাজরিন, সেই লোকটার সেই শাহাদাত আল্লাহ পাক কবুল করেছেন, ওই জেলখানা থেকে বের করেছেন, বের করে শহীদ হিসেবে মুস্কি হাসি দিয়া গোটা জনগণকে কাঁদিয়ে শহীদের দরজায় তিনি পৌঁছে গিয়েছেন। আল্লাহ যেন তার শাহাদাতকে কবুল করেন। দেখা তো হবে না এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। আল্লাহ পাকের কাছে দোয়া করবেন না?
কাছে দোয়া করবেন না,
আল্লাহ যেন কবুল করেন, আমিন। তাহলে সেই ফুল বাগানে দেখা হতে গেলে আমরা তার রেখে যাওয়া অসমাপ্ত কাজকে সমাপ্ত করা লাগবে না?
দেখা হতে গেলে রেখে যাওয়া অসমাপ্ত কাজকে
আসেন, ইমান মুনাফিকদের এক নম্বর লক্ষণ, তারা জোর করে ইমানদার হতে চায়।
মুনাফিকদের এক তারা জোর করে ইমানদার হতে চায়।
তাহলে এই যে বাংলাদেশে যারা এই কাজগুলো করে, ওরাও কিন্তু মাঝে মধ্যে বলে আমরাও তো মুসলমান।
তাহলে এই বাংলাদেশে যারা এই কাজগুলো করে আমরা তো মুসলমান।
কথা বলেন ঠিক কিনা? মুনাফিকদের দুই নাম্বার লক্ষণ হলো এরা ইমানদারদেরকে বোকা মনে করে।
মুনাফিকদের দুই নাম্বার লক্ষণ হলো এরা ইমানদারদেরকে বোকা মনে করে।
কি মনে করে?
কি মনে করে?
আরো জোরে বলেন, কি মনে করে?
কি মনে করে?
সে ব্যাপারটা আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন।
সে ব্যাপারটা আল্লাহ শরীফের ভিতরে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন একই সূরা সূরাতুল বাকারা দুই নম্বর, প্রথম নম্বর পারা, দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার চোদ্দ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম।
আল্লাহ সূরা সূরাতুল বাকারা দুই নম্বর প্রথম নম্বর দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা চোদ্দ নম্বর আয়াতের ভিতরে ওয়া ইযা
ওরা ডাক দিয়ে বলে, ওরা যখন ইমানদারদের সাথে যায় তারা বলে আমরা তো ঈমান আনছি।
ওরা ডাক দিয়ে বলে, ওরা যখন ইমানদারদের সাথে যায় তারা বলে ইমান আনছি, আবার শয়তান কাছে যখন যায় হুজুরদের সাথে একটু সম্পর্ক না রাখলে কি চলে?
আবার শয়তান নেতাদের কাছে যখন যায় তখন বললে হুজুরদের সাথে একটু সম্পর্ক না রাখলে কি চলে? আছে আছে আছে।
আছে আছে আছে।
আমার ভাইরা, তাহলে আমি সংক্ষিপ্তভাবে, যেহেতু সময়ের দিকে লক্ষ্য রেখে অত্যন্ত সংক্ষিপ্তভাবে বলে যাচ্ছি।
তাহলে আমি সংক্ষিপ্তভাবে যেহেতু সময় দিকে লক্ষ্য রেখে অত্যন্ত সংক্ষিপ্তভাবে বলে যাচ্ছি, এই মুনাফিকদের এক নম্বর লক্ষণ হলো এরা জোর করে ইমানদার সাজতে চায়।
এই মুনাফিকদের এক নম্বর লক্ষণ হলো এরা জোর করে ইমানদার সাজতে চায়। আর দুই নম্বর লক্ষণ হলো এরা মুমিনদেরকে কি মনে করে?
আর দুই নম্বর লক্ষণ হলো এরা মুমিনদেরকে কি মনে করে?
হ্যাঁ হ্যাঁ, তার মানে বোঝা গেল জনগণ ওয়াজ শুনতেছে।
হ্যাঁ, তার মানে বোঝা গেল জনগণ ওয়াজ শুনতেছে।
মুমিনদের কি মনে করে?
মুমিনদের কি মনে করে?
বোকা মনে করে। তিন নম্বর এদের পরবর্তী লক্ষণ হলো পবিত্র কোরআনুল কারীমের পাঁচ চার পাঁচ নম্বর পারা চার নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুল সূরা আন-নিসা।
বোকা মনে করে। তিন নম্বর এদের পরবর্তী লক্ষণ হলো পবিত্র কোরআনুল কারীমের পাঁচ চার পাঁচ নম্বর চার নম্বর সূরা, সূরাটির নাম সূরা আন-নিসা।
সূরা আন-নিসার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের তিন নম্বর লক্ষণ জানিয়ে দিয়েছেন।
সূরা আন-নিসার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের তিন নম্বর লক্ষণ জানিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়াবাসীরে, ইমানদার যারা তারা শোনো, ইমানদার মুনাফিকদের তিন নম্বর লক্ষণ হলো এরা কোরআনের নাজিলকৃত আইন যখন রচনা করতে বলা হয় তখন এরা বিভিন্ন কৌশলে পাশ কাটাইয়া যায়।
আল্লাহ পাক বলেন, ও দুনিয়াবাসীরে, ইমানদার যারা তারা শোনো, ইমানদার মুনাফিকদের তিন নম্বর লক্ষণ হলো এরা কোরআনের নাযিলকৃত আইন যখন রচনা করতে বলা হয় তখন এরা বিভিন্ন কৌশলে পাশ কাটাইয়া যায়।
কথা বলে না, বিভিন্ন কৌশলে কি করে?
বিভিন্ন কৌশলে কি করে?
আরো জোরে বলেন কি করে?
আরো জোরে বলেন কি করে?
পাশ কাটায় যায়। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যাপারটা পবিত্র কোরআনুল কারীমের সূরা আন-নিসার একষট্টি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
পাশ কাটায় যায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই
আল্লাহ আল্লাহু আকবার। কোরআনের প্রত্যেকটা কথা, আল্লাহ পাকের প্রত্যেকটা কথা কত সত্য। এই আয়াতটা সূরা নিসার একষট্টি নম্বর আয়াতে মুনাফিকদের ব্যাপারে আল্লাহ বলছেন, যখন ওদেরকে বলবে আসো, এখন তো পরিবেশ তৈরি হয়েছে, এখন তো সংবিধান নতুন করে কোরআনের সংবিধান করার জন্য পরিবেশ তৈরি হয়েছে, আসো সবাই মিলে আমরা মানুষের জন্য, জুলাই আগস্টের শহীদদের জন্য, এরপরে সাধারণ নিপীড়িত জনগণের দিকে তাকায়া আমরা একটা নতুন করে কোরআনের সংবিধান তৈরি করি। আপনি দেখবেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ও নবী আপনি তাকায় দেখবেন সেই একই চূড়ান্ত সময়ে কোরআনের আইনের ব্যাপারে যখনই কথা বলবেন রাআইতাল মুনাফিকিন, দেখবেন মুনাফিকদের ব্যাপারে ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, যে কোনো কথা কলা কৌশলে ভৌগোলিক রাজনীতি আর সাংবিধানিক শূন্যতা বিভিন্ন ইস্যু তৈরি করে এরা কোরআনের আইনের পাশ কাটায় যাবে। আরো জোরে বলেন ঠিক কিনা? এরকম প্লেয়ার বাংলাদেশে কি আছে? আরো জোরে বলেন আছে? আমার ভাইয়েরা, তাহলে সেই মুনাফিকদের সাথে কি থাকা যাবে? মুনাফ আপনি পাঁচশো টাকায় কি বিক্রি হয়ে যাবেন? পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাওয়ার জন্য কি আল্লাহ আমাদেরকে পাঠাইছেন? এবার তাহলে চার নম্বর, আমি আর দুইটা মুনাফিকদের লক্ষণ, দুইটা বা তিনটা বলবো, এরপরে ছেড়ে দেবো। তাই দুই তিন দুই তিনটা শুনবেন না ইনশাআল্লাহ? তাহলে মুনাফিকের তিনটা লক্ষণ গেল। এরপরে চার নম্বরে, এরা চার নম্বরে মুনাফিক যারা, তাদের ব্যাপারটা এরকম, এরা সুসময়ের উড়ে আসা সঙ্গী। মুনাফিকদের চার নম্বর লক্ষণ কি বললাম? সুসময়ের উড়ে আসা সঙ্গী। এই ব্যাপারটাও আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের ভিতরে চমৎকার করে বলেছেন, সূরাতুন নিসা একশো একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহু আকবার। আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহি ক্বালু আলাম নাকুম মাআকুম। কি চমৎকার কথা। মুনাফিকদের চার নম্বর লক্ষণ হলো, এরা যখন সময় ভালো যায় হুজুরের পাশে এসে তখন বসে, আর এর আগে যখন পরিস্থিতি খারাপ ছিল ইয়ামাতের জন্য টেলিফোন করলেও বলতো হুজুর আপনি আমার বাড়িতে আইসেন না। কথা বলেন না কেন? এরা সুসময়ের সঙ্গী। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম, ওই মুনাফিকদের আরেকটা লক্ষণ হলো ওরা যখন তোমরা মিছিলে বাইর হও, আন্দোলনে বাইর হও, আল্লাযীনা, ওরা হলো তারা ইয়াতারাব্বাসুনা বিকুম, ওরা তাকায় থাকে কখন তোমাদের উপরে গুলি করার সংবাদ আসে। আরো জোরে বলেন, ইয়াতারাব্বাসুনা বিকুম, তোমাদের সর্বনাশ হওয়ার জন্য দাঁড়ায় থাকে। এরপরে ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহ। অতঃপর যখন তাকায়া দেখে না গুলি করে ওদেরকে শেষ করা যায় নাই, গোটা জনগণ এখন তাদের পক্ষে, ফাতহুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একটা পরিবেশ, একটা বিজয় তাদেরকে দেওয়া হয়েছে। সাথে সাথে ওরা এসে বলে, হুজুর ক্বালু আলাম নাকুম মাআকুম, হুজুর আমরাও তো আপনাদের সাথেই ছিলাম। কথা বলে এরকম মাল আজকে ব্যানারের সামনে দাঁড়ায় কি দাঁড়ায় না? আচ্ছা, কোরআন শরীফের কথা, এ কি আমার কথা? আপনি রাগ করছেন? না রে তাকবীর। এ গেল চার নাম্বার। এরপর আসেন পাঁচ নাম্বার। আমি সময়ের দিকে খুবই লক্ষ্য রাখতেছি, দুই তিনটা মিনিটের ভিতরে শেষ করব। পাঁচ নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে বলেছেন, মুনাফিক তারা যারা মানুষকে দেখাইয়া নামাজ পড়ে। মানুষকে কি করে? আর জোরে বলেন কি করে? দেখায়া নামাজ পড়ে। ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইরাউনান নাস। আমার ভাইরা, মুনাফিকদের পাঁচ নম্বর লক্ষণটা হলো, ওরা যখন নামাজে দাঁড়ায় ওরা মনে মনে ভাবে আমরা যে নামাজ পড়তেছি তা যেন কেউ দেখে। কথা বলে না। সারাদিন মূর্তির পিছনে থাইকা, গান বাজনার পিছনে থেকে উনি সকালবেলা তাহাজ্জুদ পড়ে যায় নামাজ খুঁজত। আর আরো জোরে বলেন, আর পরে মানুষকে দেখানোর জন্য, আর ইউরাউনান নাস, ওরা যা করে ওদের সব কিছু মানুষকে দেখানোর জন্য হয়। মনে করে এবার মুনাফিক যারা, তাদের সামনেও আপনি যখন নামাজ পড়বেন ওরা মনে করে আমরা যেরকম নাটক করতেছি এরাও বোধহয় নাটক করতেছে। আপনি যখন অসুস্থ হয়ে কোটি কোটি জনগণের প্রতিনিধি হয়ে বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে যাবেন, তখন নব্য মুনাফিকরা বলে আমির সাহেব অভিনয় করতেছেন। কারণ ওদের তো অভিনয়ের অভ্যাস আছে। কথা বলেন, কথা বলেন। শেষ পর্যন্ত কি প্রমাণিত হলো? আমার ভাইরা, ষষ্ঠ ছয় নাম্বার মুনাফিকের এই লক্ষণটা বলেই আমার কথা শেষ করব। ছয় নাম্বার মুনাফিকদের ব্যাপারে আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, অনেকের সাথে এবার আরো কঠিন আকারে মিলে যেতে পারে। রাগ করবেন না তো? রাগ করবেন না তো? পরে আবার ওই পাইকগাছার প্রোগ্রাম থেকে ফিরে যাওয়ার সময় আবার মোটরসাইকেল সুন্দর ঠেলি খালে ফেলাবেন না তো? আচ্ছা, তাহলে ছয় নাম্বার লক্ষণটা বলে ভাই আমি মোটামুটি শেষ করে দিতে চাই। ছয় নাম্বার মুনাফিকদের লক্ষণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসা একশো তেতাল্লিশ নম্বর আয়াত, কত নম্বর? আল্লাহ পাক বলেন, মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন মুনাফিকদের ছয় নম্বর লক্ষণ হইল তারা ডানপন্থী, এ পাশেও একজন থাকে, ও পাশেও আরেকজন থাকে।
পুরোপুরো পুরোপুরি এদিকেও না ওদিকেও না। আমার এলাকায় দেখছি এতদিন পর্যন্ত আমাদের ঠিক মতো সালাম দিত না ভয় পাইয়া, এখন তিনটা ছেলের একটাকে জামাত ইসলাম বানাইছে আর দুইটাকে অন্য দলে পাঠাইছে। বুঝতে হবে এই আয়াতের বাস্তব নমুনা এরা। কথা বলেন, কথা বলেন। দেখতেছে কোনো কারণে যদি জামাত ইসলাম সরকারে না যেতে পারে তাহলে ওই দুইটা দিয়ে যেন বাঁচতে পারে। আছে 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 আছে। আমার ভাইরা, মুযাবযাবিনা বাইনা জালিক, এরা দোদুল্যমান, সব সাইডের মন রক্ষা করে চলে। আপনি যদি ইমানদার হতেই চান তাহলে আসুন, আল্লামা সাঈদী জীবন দিয়েছেন, বাঘের মতো গর্জন করে পাঁচবার তার মুখের সামনে দিয়ে গুলি গিয়েছে, এরপরও তাকে ভয় দেখাতে কেউ পারে নাই। আল্লামা সাঈদীকে অসংখ্যবার তার গাড়িতে হামলা করা হয়েছে, অসংখ্যবার আল্লামা সাঈদীকে মব তৈরি করে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। আল্লামা সাঈদী একদিনের জন্য কি পিছিয়ে গিয়েছিলেন? বরং তিনি এ কথা পরিষ্কারভাবে বলেছিলেন, যতদিন বাংলার জমিনে আমি কোরআনের পতাকা উড্ডীন হতে না দেখব ততক্ষণ পর্যন্ত মৃত্যুর ভয় দেখায়া আমাকে লাভ নাই। এ কথা বলেছিলেন কিনা? ওনার সেই চূড়ান্ত কথাটা, তোমাদের হাতে ক্ষমতা গেলেই হুজুরদেরকে মারো, আলেমদেরকে ধরো, মুসল্লিদেরকে নামাজ থেকে ধরে নিয়ে গাছ কাটার মামলা দিয়ে জেলখানায় ভরো, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। সেই চূড়ান্ত হুঁশিয়ার বাণীর সহিত আল্লামা সাঈদীর কথা প্রমাণিত হয়েছেন। এখন আবার নতুন করে যারা ইসলামপন্থী জনগণকে ওই ভারতীয় আধিপত্যবাদ এবং রয়ের শেখানো বুলি দিয়া একাত্তরের কথা অনুযায়ী, চেতনা অনুযায়ী আলেমদের উপরে কালিমা লেপন করতে চান, আজকে আমিও বলে গেলাম, এমন সময় আসবে পাসপোর্ট ঘরের ভিতর থেকে হাতে করার সময় পাবেন না। এ জনগণ শিখে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেলে সামনের বাধা ডিঙ্গিয়ে কেমন করে কি বলে ইসলাম বিরোধী, দেশ বিরোধী শক্তিকে উপড়ে ফেলে মামু বাড়ি দিল্লি পাঠাতে হয়, এই জেনজি সহ ছাত্র জনতা বুঝে গিয়েছে। আসুন আমি আর কথা না বাড়িয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা যা বলেছি মুনাফিকদের ব্যাপারে সব বললে স্টেজে আবার ওয়াজ করব কি, সেখানেও তো দরকার আছে। সুতরাং আরো কুড়িটা আছে, কুড়ি পঁচিশটার উপরে আছে, ওই স্টেজে যেদিন দেখা হবে আপনারা এরকম থাকবেন বসে, ওই দিন ওয়াজ হবে কষে ইনশা আল্লাহ। ত্রুটি বিচ্যুতি বাদ দিয়ে আমার মোহতারাম মাওলানা আনোয়ারুল ইসলাম ভাই আপনাদের এখানে চেয়ারম্যান ক্যান্ডিডেট, মনে আছে না? তাহলে পাঁচশো টাকার বিনিময়ে আপনি সারা রাত তাহাজ্জুদ পড়িয়া সকালবেলা সুরের ভোটটা দিবেন, দিবেন দিবেন, ডাকাতরে ভোট দিবেন?
ভোট দিবেন কারে? যার ভিতরে ন্যূনতম অন্যদের চাইতে সততা আছে। মানুষ হিসেবে আমার ভুল থাকতে পারে, আমার আনোয়ারুল ভাই সবাইকে নিয়ে চলেন, ওনার ত্রুটি থাকতে পারে কি পারে না, কিন্তু মৌলিকভাবে ইমানের ব্যাপারে কারা আপোষহীন, আল্লাহর ব্যাপারে, তাওহীদের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, ফেরেশতা।